বাংলাদেশে নাকি ৩ জন জাতীয় বাটপার আছে। তা আমি বলবো কেন, আপনারা ওই যে পিছনে লেখা আছে কিন্তু জাতীয়তাবাদী দল, বিএনপির লোকজনের মুখ থেকেই শুনেন।
তিনজন মোস্ট ওয়ান্টেড বাটপার আছে, যারা বেয়াদব, প্রকৃত পক্ষের শিক্ষিত বেয়াদব যাকে বলে। একে হলো হাসনাত আব্দুল্লাহ, দুই হলো সার্জিস আলম, 3 নম্বরে হলো নাসির উদ্দিন পাটোয়ারি। সংগ্রামী সাথী, এদেরকে আপনাদের চিনতে হবে।
ও, আরো বলো।
এরা যে দল গঠন করছে, এই দলের ইতিহাস আপনাদেরকে জানতে হবে। এই হাসনাত আব্দুল্লাহ।
এরা আসলে এই বিএনপির এসব নেতারা আমার মনে হয় যে ওই সস্তা দামের গাঞ্জা আছে না, সস্তা দামের গাঞ্জা খাই উঠে আর ওই মাইক একটা সামনে পাইলেই যেটা মুখ দিয়ে আসে ওইটাই ছাড়ে দেয়। যাদেরকে তুমি বেইমান বলতেছো, মোস্ট ওয়ান্টেড বেইমান বলতেছো, এই মানুষগুলোর কারণে কিন্তু তোমাদের নেত্রী খালেদা জিয়া মুক্তি পাইছে। এই মানুষগুলোর অবদানের কারণেই <coughs> জনাব তারেক রহমান এখন দেশে আসার সুযোগ পাইতেছে, প্লাস উনার কথাবার্তা সম্প্রচারিত হইতেছে। এই মানুষগুলোর কারণে বিএনপির বড় বড় নেতাকর্মীদের মুক্তি হইছে। এই মানুষগুলোর কারণে আজকে স্বাধীনভাবে তুমি কথা বলতে পারতেছো। আর তুমি বলতেছো যে এদের দলের ইতিহাস জানতে হবে। এদের দলের ইতিহাস কি? এটা তোর মতো মূর্খ, বাটপার, বেইমান, তার সিরা মানুষ থেকে আমাদের ইতিহাস জানতে হবে না। এদের ইতিহাস কি বাংলাদেশের মানুষ খুব ভালোভাবে জানে। তোরা যে সস্তা মার্কার গাঞ্জাখুরি বক্তব্য দেস, বাংলাদেশের মানুষ এটা ভালোভাবেই জানে। কারা যে বাংলাদেশের মধ্যে চাঁদাবাজি করে, রাহাজারি করে, জমি দখল করে, ভূমি দখল করে, অন্যায় করতেছে, মানুষের ভিটা দখল করতেছে, বাংলাদেশের মানুষ এগুলা জানে, তোদেরকে বলতে হবে না। তো বিএনপির সম্মান করি একমাত্র জিয়াউর রহমান, খালেদা জিয়া, তারেক রহমানের কারণে। তো তোদের কারণে যদি তারেক রহমান যদি উঠে দাঁড়াইতে না পারে, এটা তারেক রহমানের ব্যর্থতা, আমাদের কোনো কিছু করার নাই। আমরা বিএনপিকে ভালোবাসি এই কারণে, বিএনপি সাপোর্ট করি শুধু এই কারণে, বিএনপির ভোট দিব যে ব্যাপারটা এমন না। জিয়াউর রহমানকে ভালোবাসি, খালেদা জিয়ার ভালোবাসি এই কারণে। বিএনপির ওইসব তোদের মতো পাগল ছাগল থার্ড ক্লাস মার্কা নেতাকর্মী কী বললো না বললো তাতে আমরা কান দিই না, কথা বলতে চাই না, কিন্তু এরপরও কিছু কিছু কথা বলতে হয়। তো তোদের মতো থার্ড ক্লাস মার্কা সস্তা গাঞ্জাখুরি নেতাদের কথায় কী বল, তোরা কী বললি না বললে তাতে কিছু যায় আসে না। হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, নাসিরুদ্দিন পাটোয়ারি, নাহিদ ভাই, আসিফ ভাই, এরা যে কি, এরা যে কোত্থেকে উঠে আসছে এটা বাংলাদেশের প্রত্যেকটা মানুষ জানে। তোদের মতো বিশ্বাসঘাতক বেইমানরা হয়তো বা না জানতে পারস। তোরা ক্ষমতার লোভে, টাকার লোভে, ক্ষমতা চেয়ারে বসার জন্য আজকে মুখ দিয়ে যা আসতেছে তা বলতেছস। ভারতের গোলামি তোরা কান্দে নিয়ে ফেলছস।
আওয়ামী লীগের দালালিতে তোরা নিজেদের নাম লেখাই ফেলছস, আর তোরা আবার জাতিকে মুক্তি করবি। আরে বেটা, আগে নিজে মুক্ত হ, দাসত্বের বেড়াজাল থেকে আগে নিজে মুক্ত হ, নিজের দলকে মুক্ত কর, তারপর জাতিরে মুক্ত করতে আসিস। বড় বড় লেকচার মারাইস না। মাইক একটা সামনে পাইলে যে বড় বড় লেকচার মারস, এসবগুলো বাংলাদেশের মানুষ ভালোভাবে জানে, আমরা সাধারণ মানুষ ভালোভাবে জানি কে কোত্থেকে উঠে আসছে, যে এটা আমরা ভালোভাবে জানি। কে দালালি করে আর কে রাজপথ কাঁপায়, কে গোলামি করে আর কে গোলামের জিঞ্জির ছিন্ন করতে চায়, এটা আমরা ভালোভাবে জানি। আমাদেরকে শিখাইতে আসিস না। এখনও সময় আছে, তারেক রহমানরে বলতেছি, এসবদেরকে দল থেকে বহিষ্কার করেন, নয়তোবা এদেরকে ক্ষমা চাইয়ে, জাতির কাছে ক্ষমা চাইয়ে আবার সুন্দরভাবে নিজেকে উপস্থাপন করতে বলেন। নাহলে আপনার বাবার দল, আপনার মায়ের যে এত ভালোবাসার সংগঠন, যেটার মানুষ ভালোভাবে সুন্দরভাবে ভালোবাসে, এই সংগঠনে ডুবানোর জন্য এসব কিছু ছাগল মার্কা, তার ছেঁড়া থার্ড ক্লাস মার্কা মানুষই যথেষ্ট কিন্তু।